এই মুহূর্তের দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, শাসক দলের বিধায়ক মন্ত্রীদের বাড়িতে এখন ইডি সিবিআই হানা। আরজিকর কাণ্ডের বড় মাথা চাড়া দিয়ে এবার ইডি নড়ে চড়ে বসে আরজিকরের সঠিক বিচার। আর এইভাবে শাসক দল তৃণমূলের সরকারটা আস্তে আস্তে শেষের দিকে, পতনের দিকে যাবে। একটা সময় অহংকারী মানুষের অহংকারী একটা রাজনৈতিক পতন হয়। দেখবেন বামেদের চৌত্রিশ বছরের কিছুটা পতন হয়েছিল, একই সেম সেইভাবে এবার পতন ঘটতেই চলেছে এই রাজ্যের শাসক দল তৃণমূলের, কেননা লোপাট করার চেষ্টা করছে। আর এই সুদীপ্ত রায় তিনি কতটা জড়িত ছিলেন কি ছিলেন না সেটা কিন্তু ইডি সিবিআইয়ের হাতে, ইডির হাতে কিন্তু জবাব কিন্তু পড়বে, বা ইডি সঠিক তদন্তই বাংলার মানুষ সেদিকেও তাকিয়ে রয়েছে আরজিকর কাণ্ডের অভয়ার বিচারের জন্য। কিন্তু এই রাজ্যের শাসক দল আমরা বলতে পারি যে ছাব্বিশ পর্যন্ত জনগণের ওপর নির্ভরশীল করছে। তবে আমরা ধরে নিচ্ছি যে দু বছর দেড় বছর হাতে সময় থাকলেও এই সরকার বেশি দিন টিকাতে পারবে না, কেননা জনগণ সরকার নিয়োগ করে কে? বেকার যুব, ছাত্র যুব, চিকিৎসক, ডাক্তার, জুনিয়র ডাক্তার এরাই বা ছাত্র যুবরা কিন্তু বিয়োগও করতে পারে। তাই যে দুর্নীতি আরজিকর কাণ্ডের যদি আমরা দেখি তাহলে রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান হিসেবে তিনি কাজ করতেন সুদীপ্ত রায়, তাকে ইডি সিবিআই তদন্তর হানা রীতিমতো। এই ইডি সিবিআই এর হানার ওপর মানুষ যখন একটা ইডি সিবিআইয়ের ওপর ভরসা যখন রাখছে তখন আরজিকরের সঠিক বিচার চাই। আর এই রাজ্যে আমরা শুনেছিলাম আগে দুয়ারে দুয়ারে মদ পাওয়া যেত, দেখতেন দুয়ারে দুয়ারে আগে উন্নয়ন হতো, এখন এখন দুয়ারে দুয়ারে এখন বন্যা চলে এসেছে, তারপরে দুয়ারে দুয়ারে ভাগ বাটোয়ারের লড়াই, আবার কিছুদিন দু বছর পূর্বে আগে দুয়ারে দুয়ারে আমফানের তিলপর চুরি করার এই ঘটনা কিন্তু শাসক দলের নানান জড়িত রয়েছে। তবে এই রাজ্যে যেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শাসক দল তৃণমূলকে তীব্র হুঁশিয়ারি দিয়ে কটাক্ষ করে তিনি বলেছেন এই রাজ্যে সরকার টিকাতে বেশি দিন পারবে না, কেননা এবার কিন্তু হিন্দু যারা হিন্দু সমাজের ভোট সেটা কিন্তু তৃণমূল কিন্তু পাবে না, সাচ্চাই কথাই বলা ভালো। আর যেটা সংখ্যালঘু মুসলিমদের টুপি পরিয়ে তৃণমূল কিছুটা ভোট নেবে, এটা একটা সৌভাগ্যবান। তবে আশা করি দু হাজার ছাব্বিশে সরকারটা টিকিয়ে থাকা খুবই একটা চাপ হতে পারে, খুব একটা মুশকিল হতে পারে এই তৃণমূল সরকার যুগ জামানায়। দুয়ারে তিলপর চুরি, তারপর দুয়ারে আমফানের ঝড়ের সময় দেখেছিলেন, কিন্তু আজকে যে সুদীপ্ত রায়ের বাড়িতে ইডি তাকে জিজ্ঞাসা করার জন্য তদন্ত শুরু করে দিয়েছে, নড়ে চড়ে ইডি সিবিআই। এই যে আরজিকর কাণ্ডের একজন জুনিয়র চিকিৎসককে যেভাবে খুন ধর্ষণ করেছে, কে বা কারা করলো, কিভাবে লোপাট করা হলো, প্রশাসনের ভূমিকা কী ছিল টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলের, সেটাও কিন্তু নড়ে চড়ে বসেছে। অন্যদিকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ যদি বলা হয় তাহলে সন্দীপ ঘোষেরই ভূমিকা কী ছিল সেটাও কিন্তু দেখার একটা বিষয়। তবে এই রাজ্যে শাসক দল বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না বা টিকিয়ে থাকতে পারবে না বলে এমনটাই টিভি সকাল ইউটিউব চ্যানেল আপনাদেরকে জানাচ্ছি আমরা। আর আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে দর্শক বন্ধুগণ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি একটু শেয়ার করে দেবেন।